খাতনার অনুষ্ঠানে গোস্তের পরিবর্তে বারবার ঝোল দেওয়ার কারণে সংঘর্ষের চারজন আহত হয়েছেন এই নো মানসিকতা আমাদের দেশে দিন দিন বেড়ে চলেছে এর কারণ কি বলে আপনি মনে করেন ভাইরা আমার পত্রপত্রিকা নিউজ হয়েছে এই বিষয়ে আমার যতটুকু মনে পড়ে আমিও দেখেছি আপনারা হয়তো অনেকে দেখেছেন এটা অবশ্য নতুন না বিয়ের বাড়িতে চিংড়ির সাইজ যা দেওয়ার কথা ছিল বা স্পেক্ট ছিল তার চেয়ে একটু ছোট এই কারণে মারামারিতে একজন নিহত এদের ঘটনা প্রায় আপনারা শুনেন না শুনেন না পত্রিকা স্ত্রীকে জামাটা ইস্তারি করে দিতে বলছে বেচারে ভুলে গেস এই জন্য এই যে অসহিংসী অসহনশীলতা এই যে অসহিষ্ণুতা এটা আমাদের সমাজে বাড়ছে বিশেষ করে প্রশ্নে যেটাতে আসছে যে খাতনার অনুষ্ঠানকে কেন্দ্র করে এটা হয়েছে কেন এটা হয় ভাই এ দুইটা কারণ আমার কাছে মনে হয় নাম্বার এক এই যে খাতনার অনুষ্ঠানে মারামারি হয়ে চারজন আহত হতো বিয়ের অনুষ্ঠানে মারামারি হয়ে বিয়ে ভেঙে যায় মানুষও খুন হয় এরকম জন্য ঘটনা পৃথিবীরা কোন দেশে হয় আমি জানিনা তবে আমাদের দেশে হয় দুর্ভাগ্য আমাদের এর একটা কারণ হল এই খাতনার অনুষ্ঠান তো খাতনার অনুষ্ঠান না এটা চাঁদাবাজির অনুষ্ঠান বিয়ের অনুষ্ঠান তো বিয়ের অনুষ্ঠান না ওটা আরেক চাঁদাবাজির অনুষ্ঠান এখন যেই লোকটা দুই হাজার টাকা দামের গিফট নিয়ে আসছে সে জমা দেওয়ার সময় চিন্তা করছে দুই হাজার টাকা উসুল করতে হবে এখন খাইতে বসছে একবার গোস্ত দিয়া এরপর বারবার শুধু জল দিয়া বিদায় দেন তার তো চান্দি গরম হবেই সে তো আপনার এখানে ইনভেস্ট করছে এটা তো ব্যবসা আপনার যেরকম ধান্দা তারও কি ধান্দা পৃথিবীর কোন দেশে এই নোংরা নিয়ম আছে আমি জানি না তবে আমাদের দেশে আছে আমরা জানি রেস্টুরেন্টে এটা হয় রেস্ট ভাড়ার বিনিময়ে আরাম রেস্ট টু রেস্টুরেন্টে হোটেলে ভাই নিয়ম আমাদের দেশে বেশিরভাগ নিয়ম হলো আগে খায় হোটেলগুলোতে আগে মানুষ খায় যাওয়ার সময় ক্যাশে টাকা দিয়ে যায় আর বিয়ের বাড়ি খাতনা এগুলোকে আমরা এমন একটা নাক ব্যবসায় বানাইছি যে এখানে আগে দিয়ে তারপর ঢোকা লাগে কপালে কি গোস্ত আছে না জোল আছে চিংড়ি সাইজ কি আপনি জানেন না মাকার দুই হাজার টাকার গিফট আগে ধুইয়া গেটে ঢোকার সময় নাম লেখায় তারপর ঢুকতে হবে আমি এটাকে নাম দিছি চাঁদাবাজি ডাকাত রাস্তায় ডাকাতি করার সময় একটা ছুরি হাতে রাখে একটা পিস্তল রাখে বিয়ে এবং খাতার অনুষ্ঠানেও চাঁদাবাজি হয় এখানেও ডাকাতি হয় পার্থক্য এটুকু যে এখানকার ডাকাতরা চেয়ার টেবিল নিয়ে বসে বুঝেন নাই কথা সাধারণ ডাকাতরা অস্ত্র নিয়ে ধরে আর এখানে হলো চেয়ার টেবিল খাতা কলম নিয়ে হ্যাঁ ঢুকতেছেন বলেন কি নাম কি আনছেন দেন এই জন্য এই সমস্ত দাওয়াত পাইলে মানুষের মন খারাপ হয় অনেক মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষ আছে নিজে চলতে কষ্ট হয় কিন্তু বিয়ার একটা কার্ড ধরাই দিছে খাতনা একটা কার্ড ধরাই দিয়েছে না গেলে বলবে বকিল আর গেলে টাকা দিতে হবে খাবে না পাঁচশো টাকা দিতে হবে দুই হাজার টাকা এটা কি জায়েজ না না জায়েজ কাজ যুবক ভাইয়েরা যারা বিবাহ করেন নাই বাবাজিরা যারা ছেলে মেয়েকে বিবাহ করাবেন আল্লাহর ওয়াস্তে দীপ্ত কণ্ঠে শপথ করেন এবং মনে মনে সংকল্প করেন আমরা ইনশাল্লাহ এই অনাচার এই সমাজ থেকে দূর করবো আপনি খাতনা করাবেন খাতনা অনুষ্ঠান করবেন কয়েকজন মানুষকে মেহমানদারি করবেন ভালো জিনিস খাওয়ান অসুবিধা নাই তো কোনো আলেম নিষেধ করেন নাই তো এটা কিন্তু আপনি সেটাকে ব্যবসা বানায় নিছেন। আপনার যদি খাবারের ব্যবসা করার এত প্ল্যানই থাকে এই দাওয়াতের নামে নাটক না করে আপনি রেস্টুরেন্ট খুলে বসেন খানা বেচবেন পাঁচশো টাকার খানা খাওয়াবেন হাতিয়ে নেবেন দুই হাজার অনেক জায়গায় আগে থেকে যোগ বিয়োগ করা হয় মেহমান খরচ হবে এত এক এবারে যে হাজার করে আনলো লাভ থাকবে এত এটা কি ব্যবসা না ব্যবসা না এই ব্যবসার অনুষ্ঠান করতে আমাদের লজ্জা হওয়া উচিত যুবক ভাইরা বিয়ের কার্ডে লিখে দিবেন অনেক জায়গায় অনেক যুবকরা শুরু করেছে আমি দেখেছি মাসাল্লাহ বিয়ের কার্ডে লিখে দিবেন বিবাহ একটি সামাজিক অনুষ্ঠান এবং একটি ইবাদত একটি আমল অতএব আমার এই বিবাহে আপনি এসে আমাদের ধন্য করবেন অনুগ্রহ করে কোনো উপহার উপঢৌকন আনবেন না আনলে সেটা গ্রহণ করার ব্যবস্থা থাকবে না কলিজা আছে কার কার কলিজা আছে হাত তোলেন দেখি আল্লাহ আমাদের তৌফিক দান করুন ভাইরা আমার যৌতুক এই সমাজের বুকে চেপে থাকা একটা জগদ্দল পাথর ছিল এই মাহফিলের মঞ্চ থেকে মসজিদের মিম্বর থেকে ওলামা একরাম যৌতককে এই দেশে জাদুঘরে পাঠিয়ে দিয়েছেন অনেকে আছেন আলেমদের এই সমাজে অবদান খুঁজে পায় না তাদেরকে বলছি যে ওলামা মাদক যৌতক এই সমস্ত সামাজিক অভিশাপগুলো একটা একটা করে দূর করে দিয়েছেন অতএব আমাদেরকে এই বিবাহ খাতনার নামে যে চাঁদাবাজি হয় সেগুলো বন্ধ করতে হবে ইনশা আল্লাহ সবাই চেষ্টা করবো তো আরেকজন যদি মনের কষ্ট নিয়ে একটা হাদিয়া হাদিয়া দিয়ে যায় একটা খাইলো কিন্তু তার মনের কষ্ট আছে অনেক কষ্ট করে নিম্ন মধ্যবিত্তের মানুষ এটা কিনছে কিন্তু আত্মীয় স্বজন দাওয়াত না দিলে মানুষ গেলে না গেলে মানুষজন থাকে না সে নিয়ে আসছে মনে খুশি নেই নবী সাল্লাম বলেছেন কোনো মুসলমানের সম্পদ তার মনের সন্তুষ্টি ছাড়া দিলে সেটা গ্রহণ করা হালাল হবে তাহলে আপনি হারাম খাচ্ছেন আল্লাহকে আমরা ভয় চেষ্টা তো ইনশাআল্লাহ এই যে এর একটা কারণ এইটা যে চাঁদাবাজি বাড়াই নিয়েছেন এই জন্য জৈসা কর্না ওইসা না যেমন করবেন অমন পাবেন নাম্বার দুই দ্বিতীয় কারণ হলো আমাদের মন মানসিকতাগুলো দিন দিন এত বেশি ভোগবাদী হয়ে উঠছে আমাদের শিক্ষিতের হার আমাদের দেশে শিক্ষিত মানুষের হার বাড়ে নাই যার কারণে সর্বত্র দেখবেন দুর্নীতি অপশাসন অন্যায় অনাচার ভরে গেছে এই আমাদের সমাজে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদের জাতীয় কারিকুলামে আমাদের স্কুল কলেজে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করতে হবে এগুলো আমাদের সন্তানদেরকে মনুষ্যত্ব শিখাবে নীতি নৈতিকতা শিখাবে আদর্শ শিখাবে যতদিন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পরিবারগুলোতে দিনের চর্চা ছিল ততদিন মানুষ এত নিচে নামে নাই আলহামদুলিল্লাহ এখন দিনদারিতা কমছে মানুষ পশুত্বকে হার মানিয়ে দিচ্ছে আল্লাহর আসতে আমরা সহনশীলতার চর্চা করব আমাদের মধ্যে সবর কমে যাচ্ছে বেসবরই বাড়ছে নফল আমল করা মানুষ পাবেন ওয়াজ মাহফিলা আসার মানুষের অভাব নাই কিন্তু চুন থেকে নুন খসলেই চান্দি গরম হয়ে যায় ভালো না খারাপ ভালো না খারাপ যে নিজের রাগকে সংবরণ করতে পারে না সে কি ভালো মুসলমান যে রাগকে সংবরণ করতে পারে আপনি গিয়েছেন একটা দাওয়াতে অনেক মানুষকে বড় মুখ করে নিয়ে গেছেন যারা দাওয়াত খাওয়াচ্ছে তারা একটু ছোট লোকই করছে হয়তো একটু মেহমানদারিতে কমতি করছে কিন্তু তাই বলে আপনি সেখানে গন্ডগোল ফসাদ ঝগড়া লাগাবেন আপনার চাইতে নিচু মানুষটা আরেকজন হতে পারে না এই জন্য যুবক ভাইরা নিজেদেরকে ধৈর্যশীল বানানোর চেষ্টা করবো তো ইনশাল্লাহ কেয়ামতের ময়দানে আল্লাহর কাছ থেকে ব্লাঙ্ক চেকের মাধ্যমে যদি কেউ সব পেতে চান ব্লাঙ্ক চেক তো বুঝি আমরা না কেউ কোনো কাজের বিনিময়ে আপনাকে দুই লাখ পাঁচ লাখ দশ লাখ বা কিছু একটা ফিগার দিলেন এটা এক জিনিস আরেকটা হলো চেকে সই করে খালি চেক দিয়ে দিছে অঙ্ক তুমি বসায় নয় যা খুশি এর চাইতে বড় বিনিময় আর হতে পারে আল্লাহ বোলে যাবেন কে ময়দানে ব্লাং চেকের মতো বিনিময় দিবেন একটা আমলের বিনিময় বলবো সেটা কোনটা আল্লাহ বলেছেন করেনে ইন্নমায় ওফ সাবেরুন আজুর আহম মেদাহী ধৈর্যশীলদের যারা নিজেদেরকে সংবরণ করতে পারে চান্দি গরম হলে উল্টোপাল্টা বলে ফেলে না করে না সবসময় সবর করে সবরের যে তিনটা প্রকার আছে ইবাদত করতে গিয়ে সবর পাপকা ছাড়তে গিয়ে সবর সবাই ভ্যালেন্টাইন ডে উপলক্ষে সাথীরা বন্ধুরা অপকর্মে লিপ্ত হয় সে তার জীবনকে বাঁচাবার জন্য চরিত্রকে বাঁচাবার জন্য সংগ্রাম করে বেলায় এটা একটা সবর মাথা রক্ত উঠার মতো কাজ হয়েছে কিন্তু সে নিজেকে ধরে রাখতে পারে হজম করে সবর করে এটা সবচেয়ে বড় সবর তো এই যে সবর যারা করে আল্লাহ বলেছেন ইন্নামা ইউফাস সাবিরুনা ধৈর্যশীলদেরকে বিনিময় দেয়া হবে আজরাহুম বিগাইরে হিসাব কোনো হিসাব ছাড়া ব্ল্যাঙ্ক চেক আল্লাহ আমাদেরকে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুন নামাজি মুসলমান পাবেন দাড়ি লম্বা আলা মুসলমানও পাবেন জুব্বা টুপি আলা মুসলমানও পাবেন আলেম মুসলমানও পাবেন কিন্তু ধৈর্যশীল মুসলমানের সংখ্যা অনেক কম অনেক কম আল্লাহ আমাদের ধৈর্যশীল হওয়ার দান করুন